বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে সম্পূর্ণ একটা মজাদার রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে শশা দিয়ে। এই রান্নাটা কিন্তু এত মজা লাগে কি বলবো। এই দেখেন শশাটি কিন্তু এভাবে কেটে নিয়েছি আমি আলুর মতো করে, বিচি কিন্তু ফেলে দেই নাই, বিচিগুলো রয়ে গেছে। বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন হালকা একটু ভাজি করে নিব। এই গরুর মাংসটা এই গরমের জন্য স্বাস্থ্যকর একটা রেসিপি। শরীর ঠান্ডা তো রাখবেই, আর গরুর মাংসের কারণে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় এই শশার তরকারিটা। এখানে দিয়ে দিলাম 2.5 চা চামচের মতো আদা রসুনের পেস্ট, যেহেতু 1 কেজি গরুর মাংস। আদা রসুনের পেস্টটা এখন হালকা করে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পানি। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি, প্রায় 1.5 চা চামচের মতো দিচ্ছি। এটা ঘরে তৈরি গরম মশলা, 22 পদের মশলা দিয়ে তৈরি। ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, কেউ দেখতে চাইলে একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে দিয়ে দিলাম গরুর মাংসটা। গরুর মাংসটা এখন খুব ভালো করে কষিয়ে নিব। এই তরকারিটা এত মজা ছিল কি বলবো, মাশাল্লাহ খুবই খুবই মজাদার লাগছে এই রেসিপিটা। মাংস থেকে অনেকটা পানি উঠে গেছে। আমি কিন্তু ঢেকে ঢেকে রান্নাটা করতেছি আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর মাঝে কিন্তু 90% সিদ্ধ হয়ে যাবে। আমার আপুরা যারা এখনও শশা দিয়ে গরু মাংস রান্না করে খান নাই, অবশ্যই এভাবে খাবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। আর যারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমি তো জানি না, ভালো লাগলে ভালোবেসে জানাতে পারেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে শশাগুলা। শশাগুলো একটু বাতি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে একটু মোটা মোটা হয়, আর একবার কচি হলে গলে যাওয়ার সম্ভাবনা আছে। তো খুব ভালো করে একটু কষিয়ে নিব এই শশার সাথে। মাংস কিন্তু আমার 90% সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো ঝোলের পানিটা, কুসুম গরম পানি দিছি আমি। আমার আপুরা ভাইয়ারা যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। তরকারিটা আমি মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারির কালারটা কিন্তু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। ঝালটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু শশা আছে, শশা তরকারিতে কিন্তু ঝাল খাটে না, ওই বুঝেই ঝালটা দিতে হবে। আমার নতুন আপু যারা আজকে আমার ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর পুরান আপু যারা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা সব সময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন প্রতিনিয়ত, তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। তরকারিটা আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঝোল রেখে নামিয়ে নিয়েছি। আপনারা যে যেমন ঝোল পছন্দ করবেন তেমনটা করে নামিয়ে নেবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।